দু হাজার চোদ্দোর দিকে আমি প্যারালাইজড হয়ে যাই। যেহেতু কিছুই করার নেই, তো আমি সেলাই কাজটা শুরু করি। আপনি ওটাকে অন্য কিছু দেখতেই পারেন, সেই স্বাধীনতা দেওয়ার জন্যই শিল্পী বিমূর্ত করে।
দর্শক, আমার বাংলা পত্রিকার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সৌভাগ্য, আমাদের স্টুডিওতে পেয়েছি বাংলাদেশের স্বনামধন্য চিত্রশিল্পী সুরঞ্জনা ভট্টাচার্য, এবং আমাদের আরও সৌভাগ্য যে আমরা পেয়েছি শিল্পসঙ্গী সুরঞ্জনা ভট্টাচার্য, শিল্পসঙ্গী বাংলাদেশের প্রখ্যাত একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের শিক্ষক শিশির ভট্টাচার্য। তো আমরা দুজন অতিথিকে স্বাগত জানাই। আমরা কথা বলবো সুরঞ্জনা ভট্টাচার্যের সঙ্গে, বিশেষ করে অতি সম্প্রতি সীবিত কোলাজ নামে একটি চিত্র প্রদর্শনী হয়ে গেল ঢাকার আলিয়াস প্রসেসে। তো সে বিষয়ে আমরা কথা বলবো শিল্পী সুরঞ্জনা ভট্টাচার্যের সঙ্গে। সুরঞ্জনা ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাই। আমরা শুরুতে জানতে চাই, এই যে সীবিত কোলাজ শিরোনামের যে চিত্র প্রদর্শনীত হয়ে গেল, এটার আসলে পরিকল্পনাটা আসলো কোত্থেকে বা কেনই বা এটা হইলো, আর এটার উৎসাহদাতা প্রেরণাদাতা আসলো কোত্থেকে, এটার সূচনাটা যদি আপনি একটু বলেন, কিভাবে প্ল্যানটা হলো আসলে?
আমার এবারের যে চিত্র প্রদর্শনী ছিল এটার নাম ছিল ব্যথাতুর চারুকৃতি সীবিত কোলাজ। তো নামেই একটু বোঝা যাচ্ছে যে ব্যথাতুর বলেছে আমি এই কারণে যে আমার এই বাঁ সাইডের যতটুকু খোলা এই জায়গাটা তীব্র যন্ত্রণা থাকে চব্বিশ ঘন্টা দু হাজার সাত থেকে। তো ওই ব্যথা সহ্য করতে করতে একটা সময় দু হাজার চোদ্দোর দিকে আমি প্যারালাইজড হয়ে যাই। বছর দেড়েকের মতো ছিলাম, এক দেড় বছর। তখন সারাক্ষণ বাসায় থাকা, একাকিত্ব, একটা সময় অসুস্থ মানুষকেও কিন্তু দেখতে কম আসে লোকজন। তো ওরকম একাকিত্বে যখন ছিলাম, ডিপ্রেশন তো চব্বিশ ঘন্টা ব্যথা করলে কারোরই ভালো লাগার কারণ নাই। তো ওখান থেকে যেহেতু কিছুই করার নেই, তো আমি সেলাই কাজটা শুরু করি। তো এটাকে আমার মনের মতো করে আমি যেভাবে কল্পনা করতে চেয়েছি, একটা কম্পোজিশন তো মাথায় থাকেই, সবারই থাকে, ওইভাবে করে গেছি। কিন্তু একদম প্ল্যান করে এক্সিবিশন করব ভেবে কোনো কাজই করা হয়নি। দু হাজার চব্বিশে কিছু কাজ করেছি আমি, যখন এক্সিবিশনের ডেট পেয়েছি তখন কিছু একটু আলাদা টাইপের কিছু কাজ করেছি, যেটা এক্সিবিশনকে উদ্দেশ্য করেই করা। আর বাকি প্রতিটা কাজই ছিল আমার নিজের জন্যেই, নিজের মন মানসিকতাটাকে অন্যদিকে নেয়ার জন্যে। কারণ যখনই আমি সেলাই কাজ করতাম ব্যথা যেত না তো খুবই স্বাভাবিক, কিন্তু মাইন্ডটা একটু কিছুক্ষণের জন্য হলে অন্যদিকে যেত। আর যখন কাজটা কমপ্লিট হতো দেখে ভাল লাগতো। এইভাবেই করা শুরুটা।
আচ্ছা, মানে আমরা তো আসলে এই ধরনের কাজ এর আগে দেখি নাই, যত বা এই যাবত, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে একজন দর্শক হিসেবে চিত্র বা কলার ক্ষেত্রে একটু ব্যতিক্রমী প্রয়াস আমার কাছে মনে হয়েছে। আমার কাছে একটা জানবার বিষয়, সেটা হচ্ছে যে আমরা সাধারণত জানি যে কাপড় বা যে কোনো বিষয়ের পরিত্যক্ত অংশ দিয়ে মানুষ করে বা চিত্র হয় বা যে কোনো আর্ট হতে পারে। আপনি কি কাপড়গুলো কেটে কেটে করেছেন নাকি উচ্ছিষ্ট অংশ দিয়ে কাজগুলো করেছেন? আমার কাছে মনে মনে হচ্ছে যে সম্পূর্ণ নতুন কাপড়ও কিছু কিছু মনে হয়েছে আর কি।
বেশিরভাগই নতুন কাপড়, পুরনো কাপড়ও কিছু আছে, একদম সব নতুন বললে ভুল বলা হবে। কিছু আর কিছু তো ফর্ম দিতেই হয়, সব তো নিজস্ব ফর্ম ওরকম না। আপনি যখন একটা কিছু কল্পনা করেন সেটার আন্দাজেই কাপড়টা কাটতে হয়, হ্যাঁ, ওইভাবে কেটেই করা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কিছুটা আমার কাছে কেমন যেন মনে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ফর্ম একটা ব্যাপার স্যাপার আছে, যেটা
পুরোটাই অ্যাবস্ট্রাক্ট আমার পুরো কাজটাই, হ্যাঁ, মানে পুরোটাই বিমূর্ত।
অ্যাবস্ট্রাক্ট।
এটা
প্রতিটা বিষয় নির্বাচনের ক্ষেত্রে আপনি কোন বিষয়টা, যন্ত্রণাকে বেশি প্রাধান্য দিয়েছেন নাকি প্রকৃতি বা সৃষ্টিকর্তা এই ধরনের কোনো বিষয়গুলো?
সব ধরনের কাজই আছে ওখানে, কিন্তু যন্ত্রণাটাই বোধহয় বেশি আমার ওখানে। আপনি যদি খুব খেয়াল করেন বেশিরভাগ কাজই কালোর উপরে।
সাধারণ দর্শকদের রিলেটেড করবে কিভাবে, মানে তাদের সাথে জীবন যাপিত জীবনের সাথে কতটা রিলেটেড আপনার কাছে মনে হয়েছে? আপনার জীবন যেটা সেটাই তো আপনি তুলে ধরেছেন তা আপনার শিল্পকর্মের মধ্যে।
আমি আমার মতো তুলে ধরার চেষ্টা করেছি, কতটা পেরেছি তো জানি না, তবে আমি চাইবো বিমূর্ত আর্টটার এটাই সুবিধা যে প্রত্যেকে তার নিজের মতো করে ভাবার জায়গাটা আছে।
জি,
যদি আমি চাইতাম মূর্ত করতে, তাহলে তো আমি কলা গাছকে কলা গাছ এঁকেই দেখাতাম, একটা মহিলাকে মহিলাই এঁকে দেখাতাম। তাহলে আমি মানে শিল্পী চাচ্ছে ও যা কল্পনা করছে সেটাই দেখুক। আর যখন কেউ বিমূর্ত ছবি আঁকে, সে চাইবে দর্শক ওর মতো করে। আপনি যখন দেখছেন আমি হয়তো ওটাকে কলা করেছি, আপনি ওটাকে অন্য কিছু দেখতেই পারেন। সেই স্বাধীনতা দেওয়ার জন্য শিল্পী বিমূর্ত করে। আমি যা বলছি, আমি যা দেখাচ্ছি, আপনি সেটাই দেখেন, ওই জায়গাটা।
দর্শক তার নিজের মতো করে ভাবনার জায়গা উদ্রেক করবে, সেটাই হচ্ছে শিল্পের সার্থকতা।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি যেখানে সাপ বলছি আপনি ওটা দড়ি ভাবতে পারেন, আপনি একটা ইলেকট্রিক তার ভাবতে পারেন। শিল্পী সেটা মেনে নেওয়ার মতো ধৈর্য থাকা উচিত, স্বাধীনতা থাকা উচিত দুই পক্ষেরই। আমি হয়তো বলছি যে এটা আমি সাপ করেছি, আপনি এটা দড়ি ভাবতে পারেন, আমি সেই ক্ষেত্রে এটা দড়িই মেনে নিব। কারণ
দর্শক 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 আমি দেখলাম উপচে পড়া ভিড় প্রদর্শনীর দিনে ছিল, বিশেষ করে উদ্বোধনের দিনে। আপনার কিরকম অনুভূতি তাদের কাছে, রিয়াকশনটা কিরকম ছিল, তারা কি বলছেন, আপনার যে চিন্তার জায়গাটা তারা রিলেটেড করতে পেরেছে কিনা দর্শকরা?
এটা আমার কাছে মানে কল্পনারও বাইরে, কারণ এটা আমার প্রথম এক্সিবিশন।
সোলো বলেন আর গ্রুপে বলেন, আমি যেটা অন্যদের কাছ থেকে পরে শুনেছি যে প্রত্যেকটা আর্টিস্ট ছোট ছোট গ্রুপে কাজ করে, তারপরে সোলোতে আসে। আর আমি বোধহয় উল্টোটা করেছি, সরাসরি সোলো করলাম। তো আমি কখনোই ভাবিনি যে এত লোক হবে, ওইভাবে প্রচার প্রচারণাও ছিল না শুরু থেকে। তারপরেও যত লোক এসছে এর মুখ থেকেও শুনে বা কেউ গিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে সেটা দেখে অনেক বন্ধুবান্ধব এসছে, এবং আমার চেনা জানা লোক যা এসছে তার দশ গুণ বেশি এসছে আমার অচেনা লোক। যেই কারণে এই নটা দিন একটা উৎসবের মতো ছিল, এত অচেনা লোক। এবং আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে, আর্ট গ্যালারিতে ঢুকে সাধারণ লোকজন বলে বুঝি না, আর্ট বুঝি না, এই শব্দটা বেশিরভাগ ক্ষেত্রেই শোনা যায়। আমার বেলায় উল্টো হয়েছে, লোকজন ঢুকে প্রথমেই বলছে বাহ বেশ তো, তারপরে ঘুরে ঘুরে দেখছে। কিন্তু ঢুকেই প্রথমে আমি জানি না, হয়তো ওদের ওইভাবেই ভালো লেগেছে।
আজকের যে আপনার যে সাফল্য বা যে প্রয়াসটা, এই জায়গাটার জন্য কি ছোটবেলায় কোনো স্বপ্ন ছিল যে আমি এরকম একজন শিল্পী হব বা একটা পর্যায়ে এসে কিছু করব, ক্রিয়েট করব, বা ছোটবেলায় কোনো কোনো স্বপ্ন ছিল কিনা?
ছোটবেলা থেকে স্বপ্ন ছিল না বললে মিথ্যা বলা হবে। ছোটবেলা থেকেই আমার অনেক কিছু করারই স্বপ্ন ছিল, হ্যাঁ, সেগুলা হয়নি হয়নি বাট ছবি আঁকার ব্যাপারটা যেটা হলো সেটা অন্যদের মতো যেহেতু আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাটা নেই, কিন্তু আমার অনেক ছবি দেখার অভ্যেস ছিল। তারপর আমার বন্ধুরা বেশিরভাগই আর্টিস্ট, এদের কাজ আমি অনেক দিন দেখেছি, বিভিন্ন মিউজিয়াম অনেক দেখেছি। তো মাথায় বোধহয় একটা কিছু ছিল, কিন্তু সেটা মানে আমি নিজে করব এটা হবে এই দুঃসাহস সত্যি কথা ছিল না।